কথা হলো, অনেকজন আমার সাথে যোগাযোগ করতে চান এবং আমার অনেকজন আমার কাছ থেকে আসলে প্রোডাক্টগুলি কিনতে চান। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, জীবনে চলতে গেলে অনেক ধোঁকা খাইতে হবে, এটাই স্বাভাবিক। জীবনে যে ধোঁকা খাবো দেখে যে জীবন যাকে থেমে থাকবে এমন কোনো কথা নাই। হয়তো জীবনে চলার পথে ধোঁকা খাইতে হবে, তারপরেও মানুষের সাথে বিশ্বাস রাখতে হবে। জীবনে সব মানুষ বিশ্বাসঘাতকতা করবে এমন কোনো কথা নেই, একজন করছে যে সবাই করবে এমন কোনো না। আসলে আমরা এমনই অবস্থান আছি, মানুষ যাকে বিশ্বাস করি সে ধোঁকা দেয়, অথচ যাকে ধোঁকা দিবে না হয়তো তাকেই অনবিশ্বাস করে ফেলি অনেক সময়। সেক্ষেত্রে আমিও তো মানুষ, আসলে আমারও ভুল হতে পারে। যাই হোক, আজকে কিছু টপিক নিয়ে কথা বলি। কথা হলো, অনেকজন আমার সাথে যোগাযোগ করতে চান এবং আমার অনেকজন আমার কাছ থেকে আসলে প্রোডাক্টগুলি কিনতে চান। আমি আগে আসলে প্রোডাক্টগুলি নিয়ে কথা বলি যে আমি ভাই দেখেন, আপনাদের কাছে আমার প্রোডাক্টগুলি বিক্রি করার মতো বিক্রি করি, সেটা কিন্তু আমার কোনো বিজনেস না। আমি কখনো বলি না যে আমার কাছ থেকে আপনাদের এটা কিনতে হবে, এই অফার, এই অফার, এই অফার, এমন কোনো কথা নাই। আমার ভিডিওগুলি আপনারা দেখেন, সেক্ষেত্রে আপনাদের ভালো লাগে, আপনারা অনেকগুলি অর্ডার করেন, অনেকগুলি নেন। হ্যাঁ, আমি দেই, আমার ভিডিও দেখে অনেকজন অনেক ফোন দেয়, সেক্ষেত্রে আমি তাদের জন্য হয়তো দিয়ে দিলাম, এটাই স্বাভাবিক। কিন্তু আমি এমনও ধোকা খাইছি যে আপনারা প্রোডাক্টগুলি অর্ডার দিয়েছেন, প্রথমে প্রথমে আমি এরকম বিশ্বাস গেছি, তারা আমার কাছে অর্ডার ফোনই রিসিভ করে নাই, তা পাঠাই দিছি, ফোনই রিসিভ করে না। একটা ফ্রেম পাঠাইতে মনে করলেন যে প্রায় মিনিমাম পাঠাইতে গেলে 250, 200-250 টাকা লাগে, সেখানে ব্যাক করতে আবার মনে করলেন যে 200-250 টাকা, 500 টাকা মনে করেন আমার ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সেক্ষেত্রে আসলে এরকম করে তো আসলে প্রথমে পাঠানো হয়তো সম্ভব না। সেক্ষেত্রে হয়তো আমি আগে ডেলিভারি চার্জটা হয়তো নিয়ে নিই, সেক্ষেত্রে শুয়ের ব্যাপারে হোক ইয়ে হোক, আমার কথা কি, যদি আপনারা ডেলিভারি চার্জ দিয়ে নিতে চান সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারেন, আপনাদের যে নিতেই হবে আমার কাছে এমন কোনো কথা নাই, যার প্রয়োজন সেই নিতে পারেন। কিন্তু আমি ডেলিভারি চার্জ আগে নেওয়া ছাড়া আমি আপনাকে দিব না। আপনারা যতই প্রোডাক্ট নি করেন, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখি আপনারা আমার পেজে নক দেন, যেইগুলি আমার পেজে আমার ছাড়িনি কখনো, যেইগুলি আমার পেজে নাই আমি সেইগুলির নামও জানি না, অথচ ইনবক্সে তারা ওইগুলির ছবি দিয়ে কোথায় থেকে পান ওই ছবি দিয়ে ওটার নাম জিজ্ঞেস করেন, ওটার দাম জিজ্ঞেস করেন, ওটা কত টাকা, কি ডেলিভারি চার্জ কত। ভাই এত কিছু তো ওটা তো আমার পেজে নাই, সেক্ষেত্রে আমি ওটার দাম কিভাবে জানব? আমার পেজে যেইগুলি শুধু আছে কারচুপি কাজের বিষয় নিয়ে, karchupi kaj নিয়ে, ওইগুলি জানতে চান, হ্যাঁ ওইগুলির নাম আমি জানি, ওইগুলির দামও আমি জানি, ওইগুলি আমি বলতে পারি। কিছু কিছু লোক আছে যাই হোক এরকম করে হুটহাট করে একটা জিনিসের নাম, একটা জিনিসের দাম, এরকম ভাই বলতে গেলে আমি অনেক সময় কনফিউজ হয়ে যাই। আবার অনেক সময় দেখি অনেকজন একটা পিক হয়তো কোনো আনতে একটা কাজের একটা পিক দিয়েই বোঝা যাচ্ছে না কিছু না, ভাই এই মালের রেট কত, কিংবা ভাই কারচুপি কাজের রেট কত, অনেক অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করেন ভাই। সেক্ষেত্রে আমি সবাইকে এই কথাই বলবো যে হয়তো যে আপনারা আমাকে মেসেঞ্জারে কল করতে পারেন, আমাকে কল করবেন। সেক্ষেত্রে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনাদের জন্য আমি ফিরে আসি। আপনাকে আমাকে কল করবেন, মেসেঞ্জারে আমাকে কল করবেন। আমি ব্যস্ত না থাকলে অবশ্যই আমি করবো, হয়তো আমাকে মেসেজ দিবেন, আমি বলবো কল করতে। সেক্ষেত্রে যোগাযোগ করার মাধ্যম। আর আমার যারা ইউটিউবে দেখেন, ভিডিও দেখেন, আমার সাথে যারা যোগাযোগ করতে চান, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমই একটাই, আপনারা আমার ফেসবুকে নক দেন, ফেসবুক পেজে নক দেন, তারা আমার সাথে ওখানে মেসেজ করেন, যোগাযোগ করেন। আর হয়তো যারা আমার ফেসবুকে ভিডিও দেখেন, যারা ভিডিওগুলি পাচ্ছেন না, আমার ফেসবুক পেজ পাচ্ছেন না, তাদেরকে আমি অবশ্যই বলি, আমার ডিসক্রিপশনে, আমার প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমার পেজে নক করেন। কারচুপি কাজ নিয়ে দেখবেন পেজ একটা, সেই পেজটাই আমার হয়তো প্রোফাইলে ছবি দেওয়া থাকবে, আমারই ছবি দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এটাই হলো কথা। যে কোনো বিষয় আপনাদের জানার থাকলে আমাকে কল দিতে পারেন, সমস্যা নেই। অনেক সময় তারপরে অনেক সময় অনেকজন নাম্বার চান ভাই, অনেক সময় নাম্বার দিয়ে আসলে নাম্বার অনেক দিছি, নাম্বারটা আসলে আর দিতে চাচ্ছি না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় হয়তো নাম্বার এত বিরক্ত হব হয়, এত বিরক্ত হয়, ওই নাম্বার থাকবে কি না থাকবে তাও জানি না। তবে আমাকে পেজে অবশ্যই নক দিবেন, অবশ্যই পাবেন, কারণ আমি মেসেজ সবসময় মেসেজ সেন্ড করার চেষ্টা করি, আমি মেসেজগুলি দেখার চেষ্টা করি। আমি একসময় ব্যস্ত আছি, আমি পরবর্তীতে সেই মেসেজের উত্তর দিই। কেউ একটা জিনিসের এই জিনিসটার নাম জানতে চাইছে, আমি সেটার নাম আমি অবশ্যই পরে উত্তর দেওয়ার চেষ্টা করি। সবসময় আমি আপনাদের সাথে আছি, থাকবো। অবশ্যই যারা আমাকে ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজটাকে ফলো দেন নাই অবশ্যই আমাদের ফলো দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলি দেখেন তাদেরকে শুভেচ্ছা। আর যারা নতুন অবস্থায় আছেন অবশ্যই আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।